নতুন রেসিপিতে বর্তমান সময়ে রাজা বাদশাদের একটি পছন্দের খাবার নবাবী সেমাই রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। খুব সহজে মজাদার এবং সুস্বাদু এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি দেখতে একদম শেষ পর্যন্ত না টেনে আমাদের সাথেই থাকবেন, তাহলে খুব সহজেই রেসিপিটি আপনারা শিখে যেতে পারবেন। সেমাই রান্নার অন্যতম উপকরণ গরুর দুধ। আপনারা দেখছেন এখানে আমরা গরুর দুধ নিয়ে নিয়েছি এবং এটি মোটামুটি জ্বালিয়ে একটু লাল লাল করে আমরা নিব। তারই উদ্দেশ্যে আমরা এখানে চুলায় অলরেডি আগুন জ্বেলে দুধটা ফোটানোর জন্য উঠিয়ে দিয়েছি। এই দুধটি মোটামুটি আমরা দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট ফুটিয়ে এটাকে ভালো করে লাল করে নিব। যাই হোক, নবাবী এই সেমাই রেসিপিটি খুব সহজে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই এখানে দেখলেন আমরা দুধটি অলরেডি গরম করতে দিয়ে রেখেছি। আর সেমাইটা ভাজার জন্য এখানে সামান্য পরিমাণ ঘি আমরা ফ্রাই প্যানে দিয়ে নিলাম। খুব বেশি পরিমাণ ঘি এখানে দিতে হবে না বা প্রয়োজন হবে না। তারপরে লাচ্চা সেমাইটা আমরা এখানে দিয়ে নিচ্ছি। লাচ্চা সেমাইটা দিয়ে আমরা ঘি দিয়ে ভালো করে এই লাচ্চা সেমাইটা ভেজে নিব। বাজারে সচরাচর যে লাচ্চা সেমাই পাওয়া যায়, এই লাচ্চা সেমাই দিয়েই কিন্তু আপনারা এই নবাবী সেমাইটা তৈরি করতে পারবেন। খুব সহজ এবং খুবই সুস্বাদু হয়ে থাকে। যেটা আগেই বলছিলাম, এটা রাজা বাদশাদের খাবার, বর্তমান রাজা বাদশাদের খাবার। আপনারা যেমনটি দেখছেন আমরা ঘি দিয়ে এই লাচ্চা সেমাইটি ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি এটা একটু হালকা ভাজি হয়ে গেলে এখানে আমরা পরিমাণ মতো চিনি এখানে আমরা দিয়ে নিচ্ছি। আমরা মূলত সেমাই যে এখানে ভাজ ভেজে নিচ্ছি বা ফ্রাই করে নিচ্ছি, এখানে আমরা চিনিটি মিক্স করে দিব। দুধের মধ্যে আমরা কোনো এক্সট্রা চিনি এখানে ব্যবহার করব না। যেমনটি দেখছেন চিনিটা দিয়ে আমরা হালকা করে এখানে এটা নেড়ে নেড়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এটা একবারে গোল্ডেন ব্রাউন করে আমরা সেমাইটা কিন্তু একবারে ফ্রাই করে নিব। আর চিনিটা কিন্তু এখানে গলে একদম লাচ্চা সেমাই যেটা, এই সেমাইয়ের সাথে মিশে একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। আপনারা দেখছেন এখানে আমরা মোটামুটি গোল্ডেন ব্রাউন করে নিয়েছি। এর ফাঁকে আমরা যে দুধটি আগে থেকেই চুলায় বসিয়ে রেখেছিলাম, এখন দেখছেন এটা গরম হয়ে গেছে। এখানে আমরা দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডার দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে দুধটাকে একবারে এখানে ঘন করে নেওয়া।
দেখুন, এটা একদম কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন এটার মধ্যে স্বাদের জন্য আমরা সামান্য পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। এটা প্রয়োজন হবে না, এটা জাস্ট একটু স্বাদের জন্য আমরা দিয়ে নিলাম। কেউ চাইলে এখানে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, যাতে হালকা সুইটনেসটা আসে। এখন দেখছেন এই দুধটি কিন্তু পুরা একদম ঘন হয়ে গেছে। এখন আমরা যে সেমাইটা আগে ভেজে রেখেছিলাম ওই সেমাইটার মধ্যে আস্তে আস্তে এই যে ঘন দুধটি এটা মিক্স করে দিব। দেখছেন বাটিতে আমরা অলরেডি এখানে সেমাই নিয়ে নিয়েছি। এর উপরে আমরা হালকা করে এই যে যে দুধটি, এই দুধটি ঢেলে দিচ্ছি এবং পুরা সেমাইটা কিন্তু এটা দিয়ে কাভার করে নিব। প্রথমে এক একটা দিয়ে তারপরে এখানে আবার আমরা সেমাই দিয়ে নিব। সেমাই দিয়ে একটা লেয়ার তৈরি করে নিব। প্রথম লেয়ার সেমাইয়ের হবে, তারপরে দুধের হবে, তারপরে আবার সেমাইয়ের হবে, তারপরে এটার উপরে শেষমেশ আবার আমরা একটা দুধের প্রলেপ দিয়ে দিব, যেমনটি দেখছেন। দেবার পরে এটার উপরে পরিমাণ মতো কিশমিশ আমরা ছড়িয়ে দিব এবং সব শেষে এটা আমরা আধা ঘন্টা ফ্রিজে প্রিজার্ভ করব। প্রিজার্ভ করে তারপরে এটাকে সার্ভ করব। মুচমুচে, মজাদার এবং সুস্বাদু এই রান্নার রেসিপিটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী রান্নার অপেক্ষায় থাকবেন।